প্রায় বিশ হাজার বছর পূর্বের প্রস্থর যুগের এবং প্রায় চার হাজার বছর পূর্বের পুরনো তাম্রযুগের ধ্বংসাবশেষ বাংলায় পাওয়া গেছে। ইন্দো আর্যদের আসার পর অঙ্গ, বঙ্গ এবং মগধ রাজ্য গঠিত হয় খ্রিস্টপূর্ব দশম শতকে। এই রাজ্যগুলি বাংলা এবং বাংলার আশেপাশে স্থাপিত হয়েছিল। তবে অঙ্গ, বঙ্গ এবং মগধ রাজ্যের বর্ণনা প্রথম পাওয়া যায় অথর্ববেদে প্রায় বারোশো খ্রিস্টপূর্বাব্দে। মহাভারতে পুণ্ড্ররাজ বাসুদেব এর উল্লেখ পাওয়া যায়। এছাড়া চেদি রাজ্য আধুনা ভাওয়ালের কাছাকাছি অবস্থিত। মগধরাজ জরাসন্ধ মহাপরাক্রমশালী নৃপতি ছিলেন। মহাভারতে পাওয়া যায় বঙ্গরাজ সমুদ্র সেন ও চন্দ্ররাজ ভীমের দিগ্বিজয় আটকে দিয়েছিল। এরা বঙ্গের অতি পরাক্রমশালী নৃপতি ছিলেন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে বাংলার অধিকাংশ অঞ্চলই শক্তিশালী রাজ্য মগধের অংশ ছিল। মগধ ছিল একটি প্রাচীন ভারতীয় আর্য রাজ্য। মগধের কথা রামায়ণ ও মহাভারতে পাওয়া যায়। বুদ্ধের সময় এটি ছিল ভারতের প্রধান চারটি রাজ্যের মধ্যে একটি।
মগধের ক্ষমতা বাড়ে বিম্বিসারের এবং তার ছেলে অজাতশত্রুর শাসনকালে। বিম্বিসারের রাজত্বকাল পাঁচশো চুয়াল্লিশ থেকে চারশো একানব্বই খ্রিস্টপূর্বাব্দ। অজাতশত্রুর রাজত্বকাল ছিল চারশো একানব্বই থেকে চারশো ষাট খ্রিস্টপূর্বাব্দ। বিহার এবং বাংলার অধিকাংশ স্থানই মগধের ভেতরে ছিল। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার দি গ্রেটের সেনাবাহিনী মগধের নন্দ রাজ্যের দিকে অগ্রসর হয়। এই সেনাবাহিনী ক্লান্ত ছিল এবং গঙ্গা নদীর কাছাকাছি বাংলার বিশাল সেনাবাহিনীর মুখোমুখি হতে ভয় পেয়ে যায়। এই বাহিনী বিপাশা নদীর কাছে বিদ্রোহ ঘোষণা করে এবং আরও পূর্ব দিকে যেতে অস্বীকার করে। আলেকজান্ডার তখন তার সহকারী কাইনাস এর সাথে দেখা করার পরে ঠিক করেন ফিরে যাওয়াই ভালো। মৌর্য সাম্রাজ্য মগধেই গড়ে উঠেছিল। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। এই সাম্রাজ্য অশোকের রাজত্বকালে ভারতের অধিকাংশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান অবধি বিস্তার লাভ করেছিল। পরবর্তীকালে শক্তিশালী গুপ্ত সাম্রাজ্য মগধেই গড়ে ওঠে, যা ভারতীয় উপমহাদেশের উত্তরাংশ বাংলাদেশ ও পাকিস্তানের কিছু অংশ নিয়ে বিস্তার লাভ করেছিল।